আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো কবরের প্রথম রাতে আসলে একজন মানুষের সাথে কি ঘটবে। আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই যখন একা করে কবরের ভিতরে রেখে আসবে, তখন আসলে ওই ব্যক্তির সাথে কি কি ঘটবে এটা নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। শুনুন আপনারা বিস্তারিত। যখন একজন ব্যক্তিকে দাফন সম্পূর্ণ করে পরিবার পরিজন আত্মীয় স্বজন এক একে সবাই চলে আসবে, তখন কবরের ভিতরে মুনকার ও নাকির নামে দুইজন ফেরেশতা ভয়ঙ্কর রূপে আগমন ঘটবে। বজ্রপাতের মতো শব্দ করে লাল নীলাভাব চোখের দৃষ্টিতে তারা কবরের ভিতরে হাজির হবে এবং তারা ওই মৃত ব্যক্তিকে জাগিয়ে তুলে বসিয়ে দেবেন এবং তার কাছে ভয়ঙ্কর কণ্ঠে প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার দিন কি, মান নাবিউকা, তোমার নবী কি। যদি ওই ব্যক্তি মুমিন হয়ে থাকে এবং আল্লাহ তাআলার উপরে বিশ্বাসী হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই তিনটি প্রশ্নের উত্তর দিবেন সঠিকভাবে। সে বলবেন, আমার রব একমাত্র আল্লাহ এবং আমার দিন ইসলাম এবং আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিনটি প্রশ্ন উত্তর দেওয়ার সাথে সাথেই ফেরেশতারা বলে উঠবেন, তুমি সত্য বলেছো, তুমি সত্য বলেছো, এবং জান্নাতের দরজা খুলে দেবেন। তার কবর হবে প্রশস্ত এবং জান্নাতের সাথে কানেক্ট করে দেবেন। এই জান্নাতের সাথে কানেক্ট করে দেওয়ার ফলে জান্নাতের সুবাতাস ঘ্রাণ তার কবর ভরে যাবে এবং বিস্তীর্ণ হবে, প্রশস্ত হবে তার কবর দৃষ্টিসীমার বাইরে, এবং একটা সাদা অবয়ব তার পাশে হাজির হবে এবং তাকে বলবে, আমি তোমার নেক আমল, আমি আজ থেকে তোমার সঙ্গে হব, তোমার সেবায় নিয়োজিত থাকব। এভাবে জান্নাতের নাজ নিয়ামত সুখ সুঘ্রাণ সে পেতে থাকবে এবং ছোট অবশ শিশুর মতো আস্তে আস্তে ঘুমিয়ে যাবেন আল্লাহ তাআলার পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এভাবে ঘুমিয়ে থাকবেন। আর যদি খারাপ আত্মা, পাপী আত্মা, অবিশ্বাসী আত্মা হয়ে থাকে, তখন সে হাই হাই করবেন, বলবেন আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। এভাবে যখন সে বলতে থাকবে তখন ফেরেশতারা বলবে, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলছো।
তখন সে আবারও বলতে থাকবে, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। পাপী আত্মা আল্লাহকে বিশ্বাস করে না। দুনিয়াতে যে আত্মা বা যে মানুষ খারাপ কাজের সাথে জড়িত, পাপ কাজের সাথে জড়িত, তারাই মূলত পাপী আত্মা। যখন এভাবে সে বলতে থাকবে আমি জানি না, আমি জানি না, তখন তার কবর হবে সংকুচিত। কবরের দুই সাইড দিয়ে, দুই পাশ দিয়ে মাটি তাকে চাপ দিয়ে পাঁজর এপাশ থেকে ওপাশে করে দেবেন এবং জাহান্নামের যে দরজা আছে এটা খুলে দেবেন। ভয়াল বিষাক্ত যে বাতাস, জাহান্নামের যে তাপ তার কবর পর্যন্ত প্রবাহিত হবে এবং সে এভাবে কিয়ামত পর্যন্ত এই শাস্তি ভোগ করতে থাকবেন এবং তার কবর হবে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, এবং সাপ বিচ্ছু তাকে প্রতিনিয়ত সারাক্ষণ দংশন করতে থাকবে এবং তাকে আযাব দিতে থাকবে। এভাবেই কিয়ামত পর্যন্ত তার উপরে, ওই পাপী আত্মার উপরে আযাব চলতে থাকবে এবং একটা কালো অবয়ব তার পাশে এসে বসবে এবং তাকে বলবে, আমি তোমার নেক, আমি তোমার পাপ আমল অর্থাৎ গুনাহসমূহ, আজ থেকে আমি তোমার সঙ্গী হব। এবং ওই অবয়ব তাকে কষ্ট দিতে থাকবে, যন্ত্রণা দিতে থাকবে এবং সে চিৎকার করবে। এভাবে চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। Allah তাআলা আমাদেরকে এই প্রথম রাতের হিসাব নিকাশ থেকে যেন মুক্তি দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর হলো সেই রাত যে রাত আখিরাতের প্রথম ধাপ, অর্থাৎ কিয়ামতের আগ পর্যন্ত একজন মুমিন মানুষের জন্য, একজন বান্দার জন্য, একজন পাপাত্মার জন্য কবর হলো প্রথম রাত। এই রাতে যে সফল হবে, এই প্রথম ধাপে যে সফল হবে, বাকি সবগুলো ধাপ তার জন্য সহজ হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি, কোনো আত্মা এই প্রথম রাতে সফল না হতে পারে, এই প্রথম রাতকে সে সহজ করে না নিতে পারে, তাহলে বাকি যতগুলো স্টেপ আছে, আখিরাতের যতগুলো স্টেপ আছে, ধাপ আছে পরবর্তী, সবগুলো ধাপ তার জন্য কঠিন হয়ে যাবে। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো আমাদেরকে বাঁচতে হলে কবরের প্রথম রাত আমাদেরকে সুন্দরভাবে পার করতে হবে। আর কবরের প্রথম রাত যদি সুন্দরভাবে পার করতে চান, তাহলে অবশ্যই তার দেওয়া নির্দেশনা মেনে আমাদেরকে জীবন অতিবাহিত করতে হবে। তা না হলে কবরের প্রথম রাত হবে আমাদের জন্য ভয়ঙ্কর, অভিশপ্ত। এই ভয়ঙ্কর রাত থেকে বাঁচার জন্য আমাদেরকে দুনিয়ার জিন্দেগি আমলময় করে তুলতে হবে। একা কবরে থাকতে হবে, ঘুটঘুটে, নিকষ, কালো অন্ধকার। যদি আপনি আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী হন বা নেক আমলকারী হন, তাহলে তো আল্লাহ তাআলা তার কবরকে প্রশস্ত করে দেবেন, তার কবরকে জান্নাতের সুঘ্রাণ দিয়ে ভরিয়ে দিবেন। আর পাপাত্মা হলে কবর হবে নিকষ, কালো, খুটখুটে অন্ধকার আর জাহান্নামের একখানা ঘর, যেখানে পাপাত্মাকে সবসময় দংশন করতে থাকবে এবং সে চিৎকার করতে থাকবে। দুনিয়াতে যেসব ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত করে গেছেন এবং সদকা করে গেছেন, দান করে গেছেন, এইসব ব্যক্তি আপনার কবরের প্রথম রাত খুব সুন্দরভাবে অতিবাহিত করতে পারবে। আর যেসব ব্যক্তি তার অর্থ সম্পদ, নামাজ, রোজা এগুলোকে কোনো কেয়ার করে নাই বা পড়ে নাই বা অর্থ সম্পদ ঠিকভাবে কাজে লাগায় নাই, সেসব ব্যক্তি কবরের প্রথম রাত খুব ভয়ঙ্করভাবে পার হবে এবং তার জন্য শাস্তি অপেক্ষা করবে। তাই আসুন আমরা দুনিয়ার জিন্দেগি আখিরাতের জন্য গড়ে তুলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।